এইভাবে যদি একবার মাছের মাথা নিয়ে ডাল রান্না করা যায়, অসাধারণ খেতে লাগবে। আমি যেই প্রসেসে মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, ঠিক এক একই প্রসেসে যদি তোমরা করে থাকো তাহলে দুর্দান্ত স্বাদ পাবে। এতটাই স্বাদ হয়, এই দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপিটা তা চলো তাহলে দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে করছি, কি কি দিচ্ছি। তাহলে স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আমি এখানে মুগের ডাল নিয়ে ভাজতে শুরু করেছি, দেখতেই পাচ্ছ। এই মুগের ডালটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার ডালটা আমি নামিয়ে রেখে একটা বাটি বসিয়ে দিলাম। এবার জলটা গরম হতে হতে ডালটা আমি ধুয়ে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, ডালটা আমি ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভাজার কালারটা সামান্য কালার চেঞ্জ হয়েছে। সেই অবস্থায় আমি নামিয়ে ফেলেছি। লাল করে ভাজলে ভালো লাগবে না, এইরকম ভাজাটাই ডালটার স্বাদ করবে ভালো। এদিকে দেখো জলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি ডালটা দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ জলটা বিড়বিড় করছে। গরম জলে ডাল দিলে, আমি তো সবসময় ডাল রান্না করলে তোমাদেরকে বলি যে ফুটন্ত জলে না দিলেও একটু গরম জলে ডালটা দিলে ডালটা ভালো সিদ্ধ হয় আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভিডিওটি স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না আমি কিভাবে করছি। আজকে আমি করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। তার জন্য মা ডালটা ভেজে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে যাওয়ার পরে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, অনেকটাই সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটুখানি নুন। আমি আজকে মাছের মাথা দিয়ে তো মুগ ডাল করবো বলেই দিয়েছি, সেটা হলো কাতলা মাছের মাথা। তেলটা গরম হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছি। এবার মাছটা আমি দিয়ে দিলাম। এবার মাছটা আমি প্রথমে এই সাইডটা ভেজে নেব, দেখতে থাকো বন্ধুরা। দেখি ওই পিঠটা হয়েছে কি না। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দাও নি, লাইক দিয়ে কন্টিনিউ করো। এক পিঠটা হয়ে গেছে, এবার অপর পিঠটা আমি হতে দেবো। আর এদিকে যে আরেকটা মাছের মাথা আছে আমি সেটাও দিয়ে দেবো। আরেকটা না তো আরেক ফাঁড়ি মাছের মাথা আছে, সেটাও আমি দিয়ে দিলাম।
দুটো মাছের মাথায় আমি এইভাবে দেখো ভেজে নিয়েছি লাল লাল করে, দেখতেই পাচ্ছ। আর এদিকে যা তেল আছে এই তেলেই আমার রান্নাটা বসানো হয়ে যাবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে নিয়েছি আর হাফ চামচ পাঁচফোড়ন নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর এগুলো হতে হতে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, রসুন কুচি নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পাঁচফোড়নটা ফোড়ন হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি রসুন পেঁয়াজটা দিয়ে দেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবার পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে যদি মাছের মাথা দিয়ে ডাল রান্না করো দুর্দান্ত স্বাদ হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করব, দেখতে থাকো বন্ধুরা। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুনটা দেখতেই পাচ্ছ এরকম লাল লাল করেই ভাজতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো আদা পেস্ট দিয়ে দিলাম। অফ ক্যামেরাতে আমি একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি অফ ক্যামেরাতে একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা টমেটোটা নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি কিছু মশলা অ্যাড করব। দেড় চামচ আমি ধনের গুঁড়ো নিচ্ছি, দেড় চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন নিয়ে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। এই অবস্থায় মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম। তোমাদের একটা কথা বলছি বন্ধুরা, এইভাবে যদি মাছের মাথা মশলার সাথে কষিয়ে মুগ ডাল দিয়ে করা যায় মুড়ি ঘন্ট, তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তোমরা না করে থাকলে প্লিজ একবার করে থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে সিদ্ধ করে রেখেছি তোমাদের দেখানো হয়নি, দেখো ডালটা একটু গোটা রয়েছে কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার সেই ডালটা আমি দিয়ে দিলাম, দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নেব। এবারে আমি পরিমাণ মতন জল দেবো, যতখানি রাখবো থিকনেসটা ঠিক অনুযায়ী জল দিয়ে দেবো। তোমাদেরকে আবারও বলছি, মাছের মাথার সাথে মশলা যদি ভালো করে কষিয়ে মুড়িঘণ্ট করা যায় দুর্দান্ত স্বাদ হয়। মুড়িঘণ্ট তো বেশি ঘন ঘন হয় একটুখানি, তাই জন্য আমি সেই অনুপাতে জল দিয়ে দিলাম। এবার ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন থিকনেসটা হয়েছে, ঠিক এরকমই থিকনেস হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অপশনাল, যে যা স্বাদ অনুযায়ী দেবে। আমি এক চামচের মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা, অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, থিকনেসটা ঠিক এরকম হয়েছে। আমি অফ ক্যামেরাতে একটু চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী এক চামচের মতন হবে চিনি দিয়ে দিয়েছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি, এক চামচের মতন ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ধনে পাতা দিতে পারো, কিন্তু আমি আর ধনে পাতা দেবো না, ঘি গরম মশলা দিয়েছি, এর স্বাদটাই বেশি ভালো লাগে এই মাছের মাথার মুড়িঘণ্টতে ডালে। এবার আমি দু মিনিটের মতন ফুটিয়ে নেব, মিডিয়াম রেখে গ্যাসের ফ্লেমটা। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা। গ্যাসটা আমি অফ করে দিলাম।